Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের কৈশোরের আনন্দযাত্রা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই পৃষ্ঠাটি বাসায় ভালোভাবে পড়ে নিবে। কৈশোরে আমরা কিভাবে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারি তা জেনেছি। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে আমাদের যার যার নিয়মিত চর্চাগুলো এবার যত্নে আমার কাজ শীর্ষক ছকে লিখি। আমার যত্নে আমার কাজ। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। নিয়মিত বা সময় মতো খাবার খাবো এবং সুষম খাবার খেতে চেষ্টা করব। অতিরিক্ত তেল, চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করব। প্রতিদিন শরীরচর্চা করব এবং খেলাধুলায় অংশ নেব। গ্রীষ্মকালে দীর্ঘ সময় রোদে কাজ করা এবং খেলাধুলা থেকে বিরত থাকব। মনকে প্রফুল্ল রাখতে পরিবার, প্রতিবেশী ও বন্ধুদের সাথে মিশব এবং হাসি মুখে কথা বলবো। আমার কৈশোরের অভিজ্ঞতা, আনন্দময় অভিজ্ঞতা, চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। নমুনা ছক। আনন্দময় অভিজ্ঞতা। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমি একবার দৌড় খেলা, হাই জাম্প ও গোলক নিক্ষেপ খেলায় যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও প্রথম হই। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমার নাম পরপর তিনবার ঘোষণা করে পুরস্কার নিতে ডাকলে সকলেই অবাক হয়। সবাইকে অবাক করে তিনটি পুরস্কার গ্রহণ করে আমি অনেক আনন্দ পেয়েছি। উপজেলা পর্যায়ের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে গণতন্ত্র নয় উন্নয়নই জাতির কাম্য বিষয়ের পক্ষে বিতর্ক করি, যেখানে আমি দলনেতা ছিলাম। সেখানে আমাদের দল জয়ী হয়। বিদ্যালয় থেকে উপজেলা পর্যায়ে প্রতিনিধিত্ব করে পুরস্কার নিয়ে আসতে পেরে আমি খুবই আনন্দিত। চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে আমার বন্ধু সাইকেল নিয়ন্ত্রণ করতে না পেরে খাদে পড়ে যায় এবং তার হাতের হাড় ভেঙে যায়। আশেপাশে আমি ছাড়া অন্য কেউ ছিল না। প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি দুইটি কাঠি দিয়ে তার ভাঙা স্থানের দুই দিকে বেঁধে দেই। এরপর বাসায় খবর পাঠাই এবং স্থানীয় হাসপাতালে নিয়ে যাই, যা অনেক চ্যালেঞ্জিং অভিজ্ঞতা ছিল। বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রদের সাথে আমাদের ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছিল। আমি যখন ব্যাটসম্যান হিসেবে নেমেছিলাম তখন জেতার জন্য শেষ তিন বলে 11 রান দরকার ছিল। আমি প্রথম বলে 6, দ্বিতীয় বলে 2 ও তৃতীয় বলে 4 রান নিয়ে দলকে জয়ী করি। তোমরা এই পৃষ্ঠাটি বাসায় ভালোভাবে পড়ে নিবে।
আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ, শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। নমুনা ছক, শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। শারীরিক গঠনের পরিবর্তন হওয়া, ঝুঁকিপূর্ণ কাজ করা, অপুষ্টিজনিত সমস্যায় ভোগা, শারীরিক শাস্তির শিকার হওয়া, বীর্যপাত অথবা মাসিক হওয়া। মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, ভয়, বিভ্রান্তি, দ্বিধা, উদ্বিগ্ন ও বিষণ্ণতা, মানসিক চাপ, অস্বস্তি বোধ করা, আবেগপ্রবণ হওয়া। সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, যৌন হয়রানি ও নিপীড়নের শিকার হওয়া, উচ্ছৃঙ্খল আচরণ করতে চাপ সৃষ্টি করা, চাপ প্রয়োগ করে মাদকদ্রব্য গ্রহণে বাধ্য করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাসায় ভালোভাবে ৫৫ পৃষ্ঠাটি পড়ে নিবে। আমার চ্যালেঞ্জ মোকাবিলায় আমি এখন যা করছি চ্যালেঞ্জ, আমার পদক্ষেপ কি ইতিবাচক অথবা নেতিবাচক ভূমিকা রাখছে? নমুনা ছক, চ্যালেঞ্জ, শারীরিক পরিবর্তন। আমার পদক্ষেপ বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শারীরিক যত্ন পরিচর্যা করছি। এটি মূলত ইতিবাচক ভূমিকা রাখছে। প্রযুক্তিগত হয়রানি, প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করছি এবং কোনো তথ্য ছবি শেয়ার করছি না। এটি ইতিবাচক ভূমিকা রাখছে। সমবয়সীদের কাছ থেকে চাপ, সমবয়সী বা বয়সে বড় যারা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করে তাদের সাথে নিরিবিলি কোথাও যাওয়া থেকে বিরত থাকছি। এটি ইতিবাচক ভূমিকা রাখছে। আবেগ অনুভূতির পরিবর্তন, অন্যদের সাথে খাপ খাইয়ে চলতে না পারায় সবসময় ঘরে অবস্থান করছি। এটি নেতিবাচক ভূমিকা রাখছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।